হজরত হার্দি রহমতুল্লাহ উনি তো এটা বলতেন কথা বলতে বলতে বেশি বললে মুখস্খলন হবে কুয়ার পানি বেশি তুলতে তুলতে কাদা বের হয় কথা যদি বেশি বলা হয় তাইলে ওটার দ্বারায় মুখস্খলন হয়ে যায় এমন কথা বের হয়ে যায় যেটা বললে ওয়ালার ভুল ত্রুটি হিসাবে সাব্যস্ত হয়ে যায় এ কারণে হাদিস শরীফে তো আছে না যা মান সমাতা না যা কম কথা কইলে চুপ থাকলে পরে ফজিলত বেশি আমরা যারা আছি আমরা তো কথা বলি অনেক বেশি দিনে কথা বলো পরে কথা বলো এসার পরে কথা বলো কথার অভাব নাই খালি কথা আর কথা কিন্তু বুখারি শরীফের কিতা বলে এই আবদুল্লাহ ইবনে আব্বাস আনহু উনি বলতেন যে কম কথা বলবা কারণ আমি আল্লাহর রসুলকে কম বলতে নসিহা কম করতে সপ্তাহে একদিন করো ডেলি করার দরকার নেই আর আমরা হলো ছয় মাস কথা বলি লাগাতার শীত শুরু হলো না তো কথা বলা শুরু হয়ে গেল এই কথা না আসলে মাহজানুল অনুমি তো আহলুল ইম যারা তারা আসেন বরঞ্চ মাহজানুল অনুমে বসে অনেকের কথা বলা কষ্ট যেমন আমার মতো খালি মলবির কথা বলা কষ্ট কেন কষ্ট কারণ ইলমের একটা প্রভাব আছে বড় আলেম যদি কোথাও থাকে ওখানে ছোট আলেমের কথা বলতে কষ্ট হয় যার মালুমাত কম বেশি বেশিওয়ালা মানুষের সামনে কথা বলতে তার কষ্ট হয় আবু বকারের কষ্ট হইছে বুখারি শরীফে আছে আল্লাহ রসুল সাল্লাহ ওয়াসাল্লাম একবার মসজিদে কোবায় গেলেন হযরত বেলাল মুওয়াজিন যেহেতু হজরত বেলালকে নবীজি বলে গেলেন খবর পাইছি ওখানে দুইজনের ভিতরে ঝামেলা হয়েছে আমি ওইটা মিটানোর জন্য চাইতেছি আসতে আসতে জহরের ওক্ত যদি হয়ে যায় যদি আসতে না পারি তাহলে আবু বকারকে বইল আবু বকার যেন নামাজ পড়াই দেব আল্লার নবী চলে গেলেন শর্মারে তো আলম নবী ওখানে দুই সাহাবি দুই দলের ভেতরে বেজাল মিটাইতেছেন এদিক দিয়া জোহরের নামাজের আজান হয়ে গেছে হজরত বেলাল বললেন আবু বাকার আপনাকে রসুল নামাজ পড়াইতে বলেছেন যান নবীজির নির্দেশ নামাজের ইমামতি করেন হজরত আবু বাকর উমর রেদাক কাইতেছে পড়া

আগের জমানার নামাজ তো আগের নামাজের ভেতরে অনেক সময় যায় জিগাই তো এই কয় রাখা হইছে পাশে যে পড়তে দুই রাখা হইছে ধীরে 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 বিধান কঠিন হয়েছে নবীজি আসছেন নামাজে দাঁড়াইছেন সাহাবিরা দেখছে নামাজের ভিতরে কথা বলাতো যাইবো না এবার নামাজের ভেতরে তালি দিতেছে সাহাবু হাতে বাড়ি মারতেছে মানে আবু বকারমে বুঝায় তোর ইমামতি ক্যান্সেল আবু বকার সরবারে তো আলম কিন্তু আয়া করছেন হাজরত সিদ্দিক কে আকবর তিলাওয়াতের ভেতরে নামাজে এতই মনোযোগী ছিলেন যে বুঝতেছেন না তো অনেকে মিলা জিলাওয়াজ দশুর হাজরাত আবু আকার বুঝে ফেলেছেন আল্লাহর রসুল আসছেন হজরত আবু বকার পিছনের দিকে আসতেছেন আল্লাহ নবী আবু বকারকে ইশারা দিলেন আবু বকার আপনি পড়ায়া দেন না কিন্তু নবীজি বললেন সুক্রিয়া আল্লাহ নবী কিন্তু মোহাম্মদুর রসুল্লাহর উপস্থিতিতে তিলাওয়াত করে নামাজ শেষ করার মতো সাহস আমার নাই হজরত আবুকার পিছনে চলে আসলেন এ কারণেই উপস্থিতিতে ছোটর পাওয়ার কমে যায় আমাদের মতো যারা ছোট আমাদের না আমার মতো যারা ছোট তাদের এই আকাবিরদের হাজিরিতে কথা বলা কঠিন কারণ ইল অনেক দামি জিনিস ওইটার প্রভাব আছে বড় আলমের ইলমের প্রভাব পড়ে যায়